অ, অতে অজগর, অ বর্গের জ গ আর র অজগর, অজগর আসছে তেরে। অ বর্গের জ গ র অজগর, সরা স ছয় একার আসছে, ত একার ডয় একার তেরে, অজগর আসছে তেরে। সেরা আ, সেরায় আম, সেরা আম্মা আম, সেরা আমটি আমি খাবো পেরে। সরা ম আম টয়রস্যি আমটি, সরা ময়রস্যি আমি, ক্ষয় আকার আর ব খাবো, প একার একারে পেরে। রস্যই, রস্যতে ইঁদুর, রস্যই দরসু আর ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। রসই দয়রসু আর র ইঁদুর ছানা ছয় আকার নয় আকার ছানা, ভ অন্ত্যেষ্ট একার ভয়ে মরে, ম র একার মরে, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘই গ আর ল ঈগল, ঈগল পাখি পাছে ধরে। দীর্ঘই গ আর ল ঈগল, পয় আকার খয়রস্যি পাখি পাছে, পয় আকার ছয় একার পাশে, ধ র একার ধরে, ঈগল পাখি পাছে ধরে। দীর্ঘই না রসৌ, রসৌতে উট, রসৌ আটটা উট চলেছে মুখটি তুলে, রসৌ আটটা উট, রসৌটা উট চ লয়কার ছয়কার ছে চলেছে, ময়রসু আর খ মুখ টরসি মুখটি তুলে, তরসু ল একার তুলে, উট চলেছে মুখটি তোলে। উট মরুভূমিতে থাকে, তোমরা সকলেই জানো। দীর্ঘই, দীর্ঘইটি আছে ঝুলে, দীর্ঘই টরসি দীর্ঘইটি সর ছয় কারকেছে আছে ঝুলে, ঝরসু লাইকালে ঝুলে, দীর্ঘইটি আছে ঝুলে। রি, রিতে ঋষি, রি পেট কাটা শয়রস্যি ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। রি তারপর নাকি পেট কাটা শয়রস্যি ঋষি, ম তালবস্যয় আকার আরসি মশাই, ব দন্তেস্বয় একার দন্তের ন বসেন পূজায়, পয় দীর্ঘ বর্গের জ আকার অন্ত্যেষ্ট পূজায়, ঋষি মশাই বসেন পূজায়। লি লিকার, লিকার যেন ডিগবাজি খায়, লি কয় আকার আর লিকার, জ একার আনা যেন ডরসি আর গডিক, বয় আকার জয়রসি বাজি খায়, ক্ষয় আকার অন্ত্যেষ্টায় খায়, লিকার যেন ডিগবাজি খায়।
এ তে এক্কা গাড়ি, এ কয় আকারে কা এক্কা, গয় আকার রয় রস্যি গাড়ি, এ কাকা এক্কা, গয়াকার রস্যি এক্কা গাড়ি খুব খয়রসু আব্বা খুব ছুটেছে, ছয়রসু টয় একার সাইকেছে ছুটেছে, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ওই দয়াকার খ দেখো, ভয়াকার আরশি ভাই, চয়চন্দ্রবিন্দু আকার আদা চাঁদ উঠেছে, রসই ঠয়কার সাইকেছে উঠেছে, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ওতে ওল, ও আর ল ওল, ও ল ওল, খয়কার ও খেও না, নয়কার না, ওল খেও না, ধরবে গলা, ধ র ব্যাকার বে ধরবে, গ লায়কার লা গলা। ওই, ওইতে ঔষধ, ঔ স আধ্য ঔষধ, ঔষধ খেতে মিছে বলা, ঔ পেটকারে স আধ্য ঔষধ, ক্ষয়কার তাইকাতে খেতে, ময়রসি সাইকাছে মিছে, বলা কেলা বলা, ঔষধ খেতে মিছে বলা।